আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো আজকে আমার রেসিপি হলো ঘুগনি, যেটা আমরা সকলেই কম বেশি খুব পছন্দ করি। তো চলো এই ঘুগনি বানানোর জন্য কী লাগছে দেখে নিই। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মটর ডাল, আর ডালটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো যদি তোমরা সারা রাতের মতন ভিজিয়ে রাখতে না পারো তাহলে দু তিন ঘন্টার মতন ভিজিয়ে রাখলেই হবে। এরপর আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর দু কর মেপে জল দিয়ে এরপর প্রেশার কুকারটাকে বন্ধ করে আমি গ্যাসের উপরে বসিয়ে চারটে সিটি মেরে নেব। আর এইদিকে যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এইদিকে কেটে নেব প্রথমে পেঁয়াজ। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের টমেটো। টমেটোকেও আমি ভালো করে ছোট ছোট করে কুচি করে নেব। এখানে যেমন ডাল নেবে সেই বুঝে কম বেশি করে পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবে। আমি কিন্তু তিনশো গ্রামের মতন ডাল নিয়েছিলাম। তো এই যে দেখো টমেটোটা কাটা হয়ে গেছে। এরপর আমি কাঁচা লঙ্কা কেটে নেবো। এখানে আমি পনেরো ষোলোটার মতন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তারপর আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে এরপর আলুকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। তো এই যে আলুটাও আমার কাটা হয়ে গেছে, আর এইদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে এরপর পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে এরপর ভালো করে আলুটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হলুদ। এরপর আমি ভালো করে হালকা লালচে লালচে কালার আসা পর্যন্ত পেঁয়াজ আর আলুটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। তো এই যে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর ওর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচের মতন লঙ্কার গুঁড়ো। এখানে যেমন ঝাল খাবে সেই বুঝে কিন্তু লঙ্কাটা কম বেশি করে দিয়ে দেবে। আর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেড় চামচের মতন একটু ধনে গুঁড়ো। এরপর ভালো করে সব কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিটা। এরপর আবার একটু নাড়িয়ে নিয়ে এরপর আস্তে আস্তে এটাকে একটু হতে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না টমেটোটা একটু নরম হয়ে আসে। আর টমেটোটা যখন নরম হয়ে আসবে তখন আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। এরপর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর এটাকে একটু ফুটতে দিতে হবে। যখন এটা ভালো মতন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। আর এই সময় যদি তোমাদের মনে হয় যে জলটা কম বেশি করে দেবে সেই বুঝে একটু জল দিয়ে দিতে পারো। এরপর বেশ কিছু সময় ফুটিয়ে নিলেই যখন ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে তখন আমি ঘুগনিটাকে নামিয়ে নেব।
এরপর নামিয়ে নিয়ে তারপর ঘুগনিটার ওপর থেকে আমি একটু শসা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি, আর ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এরপর ওর ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দেবো। এখানে তোমরা তেঁতুলের কাথও দিয়ে দিতে পারো, আমার কাছে ছিল না তাই লেবুর রস দিয়েছি। এরপর ওর ওপর থেকে একটু চানাচুর ভাজা দিলেই আমাদের একদম দোকানের মতন ঘুগনি তৈরি হয়ে যাবে। তো রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।